আসসালামু আলাইকুম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ বল ও বলের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। এখন আমরা জানব বলের সামান্তরিক সূত্র সম্পর্কে। বলের সামান্তরিক সূত্র হলো, কোনো একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু যদি দুইটি বলের মান ও দিক প্রকাশ করে, তবে সামান্তরিকের ওই বিন্দু থেকে উৎপন্ন কর্ণটি উক্ত বলদ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করে। এটা হলো সামান্তরিকের সূত্র। আমরা গাণিতিকভাবে সামান্তরিকের সূত্রের প্রমাণটা দেখব। আমাদের এই অধ্যায় সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী সমাধানে সামান্তরিকের সূত্র ব্যবহার করা হয়ে থাকে। আমরা চিত্রতে দেখতে পাচ্ছি একটি সামান্তরিক ও এ বি সি। সামান্তরিকের ও এ বাহুর বর্ধিতাংশের উপর যদি আমরা এন বিন্দু অঙ্কন করি এবং বি থেকে এন এর উপর বি এন লম্ব অঙ্কন করি, তাহলে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয়ে থাকে, অর্থাৎ আমাদের এ বি বাহুর মান হবে কিউ এবং বিসি বাহুর মান হবে পি। আমরা যদি সর্বপ্রথম ত্রিভুজ এ বি এন কনসিডার করি, তাহলে ত্রিভুজ এ বি এন হতে আমরা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তো ত্রিভুজ এ বি এন যদি আমরা কনসিডার করি, এটা যদি আলফা হয়, এটা এ বি এবং এন, এবং আমাদের এ বি বাহুর মানটা হলো কিউ। তো ত্রিভুজ এ বি এন হতে সাইন আলফা সমান সমান আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, তো আমাদের এখানে লম্ব হলো B N by A B, অর্থাৎ আমরা লিখতে পারি বি এন সমান সমান A B sine alpha. A B সমান সমান আমরা জানি কিউ, অতএব আমরা লিখতে পারি বি এন সমান সমান কিউ সাইন আলফা। এখন আমরা যদি কস থিটা নিই, তাহলে ত্রিভুজ এ বি এন হতে কস আলফা সমান সমান আমরা লিখতে পারি A N by A B, কারণ আমরা জানি কস সমান সমান ভূমি বাই অতিভুজ, তো A N by A B, অর্থাৎ এ এন সমান সমান আমরা লিখতে পারতেছি এ বি কস আলফা, বা এ বি বাহুর মান আমরা জানি কিউ, অর্থাৎ এ এন সমান আমরা লিখতে পারি কিউ কস আলফা। এখন ত্রিভুজ ও বি এন হতে ত্রিভুজ ও বি এন হতে আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা অতিভুজ ওবি স্কোয়ার সমান সমান B N square plus O N square.
তো ওবি সমান সমান আমরা লিখতে পারি root over B N square plus O N square. এখন বিএন সমান সমান আমরা জানি কিউ সাইন আলফা তার whole square plus O N. আমাদের যেহেতু ও এন সমান সমান O A plus A N, তো ও এর মানটা আমরা জানি হলো পি প্লাস এ এন সমান সমান আমরা পেয়েছি Q cos theta, Q cos alpha, অর্থাৎ ও এন সমান সমান P plus Q cos আলফার হোল স্কোয়ার। তো আমরা ও বি এর মান জানি আর, তো আর সমান সমান root over Q square sine square alpha plus P square plus two P Q cos alpha plus Q square cos square alpha. আমরা যদি ফর্মুলাটাকে ড্রাইভ করে দিই, তো আমরা এখান থেকে P square plus Q square যদি কমন নিই সাইন, তাহলে থাকে আমাদের sine square alpha plus cos square alpha plus two P Q cos alpha. তো আমরা জানি sine square alpha plus cos square alpha এর মান হলো ওয়ান, সুতরাং আমরা আর সমান সমান লিখতে পারি P square plus Q square plus two P Q cos alpha. আমাদের সামান্তরিকের সূত্রে লব্ধির মান প্রমাণিত হয়ে গেছে। সামান্তরিকের সূত্রে লব্ধির মান যদি দুইটি সন্নিহিত বাহুতে প্রকৃত বলের মানকে পি ও কিউ দ্বারা প্রকাশ করা হয় এবং লব্ধির মানকে আর দ্বারা প্রকাশ করা হয়, তবে আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha. এখন আমরা লব্ধির দিক সম্পর্কে আলোচনা করব। আমরা ত্রিভুজ ওবিএন হতে পাই ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি বিএন বাই ও এন। আমরা বিএন সমান সমান জানি, আমরা গত স্লাইডে দেখে এসেছি বিএন সমান সমান কিউ সাইন আলফা এবং ও এন সমান সমান আমরা জানি P plus Q cos alpha. অর্থাৎ আমাদের লব্ধির দিক ট্যান থিটা সমান সমান Q sine alpha by P plus Q cos alpha. এখন আমরা বল প্রয়োগের কয়েকটি কন্ডিশন বা কয়েকটি অবস্থা সম্পর্কে আলোচনা করব, সেক্ষেত্রে লব্ধির মানগুলো কি হতে পারে। তো প্রথমত যদি alpha is equal to zero degree হয়, অর্থাৎ আমাদের পি এবং কিউ বল দুটি পরস্পর সমান্তরালভাবে ক্রিয়া করে, সেক্ষেত্রে আমাদের লব্ধির মান আরটা কি হবে? আমরা জানি আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos zero degree. আমরা জানি cos zero degree মান ওয়ান, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের আর সমান আসবে root over P square plus two P Q plus Q square সমান সমান root over P plus Q এর হোল স্কোয়ার। That means আমাদের আর সমান সমান আসবে পি প্লাস কিউ। আমাদের দুই নম্বর কন্ডিশনটা হলো যদি alpha is equal to ninety degree হয়, অর্থাৎ বলদ্বয় পরস্পর সমকোণে ক্রিয়া করে, পি এবং কিউ বলদ্বয় পরস্পর সমকোণে ক্রিয়া করে, সেক্ষেত্রে আমাদের আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos ninety degree. আমরা জানি cos ninety degree মান জিরো, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের আর সমান সমান হবে root over P square plus Q. এখন আমরা তিন নম্বর কন্ডিশন দেখি, যদি আমাদের আলফা is equal to একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ বলগুলো পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে, তো বলসমূহ যদি পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে সেক্ষেত্রে আমাদের আর সমান হবে root over P square plus Q square plus two P Q cos একশো আশি। আমরা জানি cos একশো আশি ডিগ্রি মান মাইনাস ওয়ান, তো সেক্ষেত্রে আমাদের সমীকরণটা আসবে P square minus two P Q plus Q square, অর্থাৎ পি মাইনাস কিউ এর হোল স্কোয়ার, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের লব্ধির মান আর সমান সমান হবে পি মাইনাস কিউ। এবং আমাদের চতুর্থ কন্ডিশন হলো যদি আমাদের বলদ্বয় পরস্পর সমান হয়, যদি পি ওয়ান সমান সমান পি টু হয়, সেক্ষেত্রে আমাদের লব্ধির মান আর সমান সমান হবে root over P square plus P square plus two P P cos alpha, অর্থাৎ two P square plus two P square cos alpha. তো আমরা যদি টু পি স্কোয়ার কমন নিই তাহলে থাকতেছে ওয়ান প্লাস কজ আলফা। এখন আমরা একটা ফর্মুলা জানি ত্রিকোণমিতি হতে, সেটা হচ্ছে One plus cos alpha is equal to two cos square alpha by two, that means two cos square theta equal to cos two cos square সমান সমান one plus cos two A. তো এখান থেকে আমরা লিখতে পারি two P square into one plus cos আলফার পরিবর্তে লিখতে পারি two cos square alpha by two, that means four P square cos square alpha by two. অর্থাৎ আমরা আর সমান সমান লিখতে পারি two P cos alpha by two. তো এই ছিল আমাদের চারটা কন্ডিশন। আমরা প্রথম কন্ডিশনে দেখলাম যদি আমাদের বল দুটি পরস্পর সমান্তরালভাবে বা একই দিকে কাজ করে, অর্থাৎ তাদের অন্তর তাদের মধ্যবর্তী কোণের মান আলফা is equal to যদি জিরো ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমাদের লব্ধির মান হয় বল দুটির যোগফল। এবং দ্বিতীয় কন্ডিশন ছিল আমাদের যদি বল দুই পরস্পর সমকোণে ক্রিয়া করে, অর্থাৎ আলফা is equal to যদি নাইনটি ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমাদের লব্ধির মান হয় বল দ্বয়ের বিয়োগফল, এবং আমাদের সেক্ষেত্রে আমাদের লব্ধির মানটা হয় বলদ্বয়ের বর্গের যোগফলের সমষ্টি। এবং আমাদের যদি বলদ্বয় পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে, সেক্ষেত্রে আলফা is equal to একশো আশি ডিগ্রি হলে আমাদের বলদ্বয়ের লব্ধির মান হয় বল দুটির বিয়োগফলের সমান। এবং সর্বশেষ যদি আমাদের দুইটি বলের মান পরস্পর সমান হয়, সেক্ষেত্রে আমাদের লব্ধি আর সমান হয় two P cos alpha by two. তো এই ছিল আমাদের বলের সামান্তরিক সূত্র। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি।